হ্যালো আমার ছোট্ট সোনা বন্ধুরা, তোমাদের সকলকে জানাই আমার Sobuj Pakhi চ্যানেলে স্বাগতম। আশা করি আমার মিষ্টি বন্ধুরা সকলে ভীষণ ভালো আছে। কি বন্ধুরা, তাই তো? আজকে আমি তোমাদের জন্য কী ভিডিও নিয়ে এসেছি বলো তো? তোমরা যে সংখ্যাগুলো দেখতে পাচ্ছ, প্রথমে একটা রয়েছে সংখ্যা আর শেষে একটা সংখ্যা রয়েছে আর মাঝে রয়েছে একটা ফাঁকা ড্যাশ। এবার এখানে আমাদের পূরণ করতে হবে, মানে এই প্রথম সংখ্যা শেষের সংখ্যার মাঝে কী সংখ্যা হবে সেটা আমাদের লিখতে হবে। হ্যাঁ বন্ধুরা, আর স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলে তো তোমরা শিখতে পারবে। তাহলে চলো দেরি না করে শুরু করে দেওয়া যাক। প্রথমে কত আছে? এক, তারপর আছে তিন, মানে এক আর তিনের মাঝে হলো দুই। আমরা তো দুই লিখলাম, এক আর তিনের মাঝে দুই লিখলাম, এক দুই তিন। পাঁচ আর সাত এর মাঝে হবে ছয়, তাহলে আমরা ছয় লিখছি। এই দেখো ছয়টা লিখে ফেললাম। এখানে আছে কত? চার আর ছয়, চার আর ছয়ের মাঝে হবে পাঁচ, তাহলে আমরা কি লিখছি এখন? পাঁচ লিখছি, তাই তো? এবার দুই আর চার আছে, এর মাঝে হবে তিন, তাহলে আমরা তিন লিখবো। দেখো কিভাবে তিনটা লিখছি, এই দেখো এই আমরা তিনটা লিখলাম। ঠিক করে নিয়েছো লেখাটা। হুম, এবার হচ্ছে তিন আর পাঁচ এর মাঝে হবে চার, তাহলে তিন আর পাঁচের মাঝের সংখ্যা হলো চার। এখানে আছে ছয় আর আট, ছয় আর আটের মাঝের সংখ্যা কত? সাত। আমরা তাহলে সাতটা লিখে ফেলি, এই আমাদের সাত লেখা হয়ে গেল। এবার একবার পড়ে নিতে হবে, মনে থাকবে তো। এক দুই তিন, মানে এক আর তিনের মাঝের সংখ্যা হলো দুই, পাঁচ আর সাতের মাঝের সংখ্যা হলো ছয়, চার আর ছয়ের মাঝের সংখ্যা হলো পাঁচ, দুই আর চারের মাঝের সংখ্যা হলো তিন, তিন আর পাঁচের মাঝের সংখ্যা হলো চার, ছয় আর আটের মাঝের সংখ্যা হলো সাত। হ্যাঁ বন্ধুরা, তা তোমাদের কেমন লাগলো? তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। আর হ্যাঁ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, তাহলে আমার আনা প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিওগুলো তোমরা প্রত্যেকে দেখতে পারবে। তাহলে তোমাদের সাথে দেখা হচ্ছে আসছে দিন একটা অন্য ভিডিও নিয়ে। আজকের মতো বন্ধুরা তবে টাটা।